আজ আপনাদের সাথে আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। আমরা এখানে বাসের জন্য বসে অপেক্ষা করছিলাম। তো আমার মেয়ের সময় কাটছিল না, তাই ও চকলেট খাওয়ার জন্য চকলেটের প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছে। তারপর ফাইনালি আমাদের বাস আসার সময় হয়ে গিয়েছিল। আমরা অফ ক্যামেরায় বাসে উঠ তো আমরা যে বাসে যাচ্ছি এই বাসটাকে কুইক সার্ভিস বলে। এটাকে কুইক সার্ভিস বলার কারণ হচ্ছে এই বাসটা হচ্ছে আমাদের কাজিরহাট পৌঁছে দেয়। আর কাজিরহাট লঞ্চ ঘাটে এসে স্পিড বোটে নদী পার হয়ে আবার নদীর ওই পারে একই বাস আমাদের জন্য অপেক্ষা করে। এই যাত্রাপথটা খুবই অল্প সময়ে শেষ হয়, তাই এই যাত্রাপথের বাসটার নাম হচ্ছে কুইক সার্ভিস। তারপর আমরা হচ্ছে লঞ্চ ঘাটে চলে আসলাম। আর এই যে স্পিড বোটে উঠে যাচ্ছি আমরা সবাই। আমি আমার জীবনের প্রথম এই স্পিড বোটটাতে উঠছি। তো আমার অনুভূতিটা খুবই ভালো ছিল, প্রথম অভিজ্ঞতা। আমি আগে ছোট থেকে এত দিন পর্যন্ত শুধু শুনে এসেছি আমার বাবা, চাচা, ভাই সবাই হচ্ছে স্পিড বোটে মানে ঢাকা থেকে বাড়িতে আসে বা বাড়ি থেকে ঢাকায় যায় খুবই অল্প সময়ে। তো আমার এটা কল্পনাতে ছিল একদম অন্যরকম, আর আজকে সেটার বাস্তবতার সাক্ষী আমি। কিভাবে হচ্ছে নদীপথ পার হয়ে স্পিড বোটে যায়, কিভাবে আসে, তো সেটা আমি আজকে বুঝতে পারলাম। এবং আমিও স্পিড বোটে হচ্ছে ঢাকায় পৌঁছে খুব ভালো লাগছিল, কেননা খুবই অল্প সময়ের মধ্যেই আমি ঢাকাতে পৌঁছে গেছিলাম। তারপরে এই তো লঞ্চ ঘাট থেকে আমাদের স্পিড বোটটা ছেড়ে দিল। পানির কি উত্তাল ঢেউ, খুবই ভালো লাগছিল। মানে চারিদিকে শুধু পানি আর পানি, মানে মনটা একদম রিফ্রেশিং হয়ে গেল। যারা স্পিড বোটে এভাবে ঢাকায় যান নাই, অবশ্যই একবার এই অভিজ্ঞতাটা নেবেন, আশা করি ভালো লাগবে। খুবই বাতাস, যেন এই যে আমার মেয়ের চুল তো আর স্থির থাকলো না, একদম এলোমেলো। তারপর আমরা হচ্ছে ঢাকায় মানে বাসা থেকে বের হয়েছিলাম তিনটার দিকে। ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের ছয়টা বেজে গেছে। এই তো ঢাকায় পৌঁছে গেছি। ঢাকার হচ্ছে সন্ধ্যা, সেই সাথে ঢাকার সন্ধ্যাটা কেমন হয় সেটাও উপভোগ করলাম। একসাথে দু রকম অভিজ্ঞতা, ঢাকার সন্ধ্যাও দেখা হলো আর স্পিড বোটে আমাদের ঢাকাতে আসা হলো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।